নমস্কার বন্ধুরা, এই যে আপনারা জীবনে অনেক টাকা পয়সা আর্থিক সমস্যায় অনেক সময় আমরা নিজেরাই পড়ি, তাই না? কারো কাছে হাত বাড়ালেও কিন্তু আমরা অনেক সময় পাই না, কারণ বিপদের সময় কেউ কিন্তু পাশে থাকে না। তো একটা কথা বলছি, সেটা হচ্ছে কি, জীবনে যদি কেউ কারো কাছে হাত পাততে না চাও, তবে এক তাহলে কিছু কিছু জিনিস আছে সেটাকে তুমি অবশ্যই বর্জন করো। যেমন তুমি অতিরিক্ত বিলাসিতা, অতিরিক্ত বিলাসিতা কিন্তু তোমার অধপতনের লক্ষণ। এটা কিন্তু অতিরিক্ত বিলাসিতা ভালো নয়, সামঞ্জস্য মতো, যেটা সমাজে না হলেই নয়, সামঞ্জস্য মতো করা ভালো। আচ্ছা, তারপরে তারপরে যেমন আছে জীবনে তোমার পরিশ্রম করতেই হবে, পরিশ্রম না করলে কিন্তু তোমার উপায় নাই। আচ্ছা, এবার কথাই তো বলে যে পরিশ্রম করলে জঙ্গলে ভাত, তাই না? তারপরে হচ্ছে কখনো অতিরিক্ত অপচয় করা যাবে না, যেটা প্রয়োজন সেটাই। আচ্ছা, তারপরে কাউকে কিছু দান করার আগে আরও ভাবুন যে আমি যদি আরেকটু এর চাইতে একটু বেশি দান করতে পারি বা সেটা ভালো, মানে দান করার অভ্যাসটা আপনি একটু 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 করে শিখুন, তাই না? এবার প্রয়োজন ছাড়া কাউকে, অতিরিক্ত প্রয়োজন যদি না হয় তাহলে কারো কাছে হাত পাতবে না বা কারো কাছে ধার চাইবে না, এটা একটা ভালো লক্ষণ, তাই না? এবার টাকা একটু একটু করে সঞ্চয় করা ভালো পরবর্তীর জন্য, বেশি সামর্থ্য না থাকলেও একটু একটু করে। হ্যাঁ, আমরা তো কত টাকা কত জায়গায় নষ্ট করি, তাই না? পাঁচ টাকা দশ টাকা করে যদি একটা ভারে ফেলি তাহলে সেটা আমাদের ভবিষ্যতে সঞ্চয়। আচ্ছা, বন্ধুদের সাথে আমাদের কম মিশতে হবে, যত বন্ধুদের সাথে মিশবো তত কিন্তু টাকা পয়সা অপচয় হবে। একটু দূরে থাকা, হ্যাঁ, এমন যে নয় যে সম্পর্ক রাখবো না সেটা নয়, সম্পর্ক থাকতে হবে কিন্তু কিছুটা কমাতে হবে, অতিরিক্ত মেশা ভালো নয়। আর আলাদাভাবে কিছু টাকা আমাদের জমিয়ে কিন্তু অবশ্যই রাখতে হবে, সেটা কোনো বিপদ আপদের জন্য। বিপদ তো কারো কাছে বলে আসে না, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু বিপদ হতে পারে। আর পরবর্তীতে কি হবে এটা ভেবে কিছু অপচয় করতে হবে, যে পরবর্তীতে কি হবে আমাদের, এখন যদি এত টাকা নষ্ট করি পরবর্তীতে কি হবে, ওটা পরবর্তী কথা কিন্তু অবশ্যই ভাবতে হবে। এবার মনে রাখবেন, আপনার পাশে যারা রয়েছে তারা শুধু আপনার সুসময়ের বন্ধু, অসময়ের বন্ধু নয়।
আপনার সু অসময়ে যদি যে পাশে থাকবে সেই আপনার পরম বন্ধু। তাছাড়া আপনার আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু সব আপনার সুসময়ের বন্ধু দেখবেন, আপনি নিজেই পরীক্ষা করে দেখবেন, অসময়ের নয়। তাই যদি কথাগুলো ভালো লাগে পাশে থাকবে, কমেন্টে জানাবে কথাগুলো কেমন লাগলো। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, বাই।